হ্যালো বন্ধুরা, সবাই বলো কে কেমন আছো? এই গরমে তো সবাই হাঁপিয়ে উঠেছো, তার জন্যে এই গরমের হাঁসফাঁস থেকে একটু রেহাই পাওয়ার জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য তরমুজের শরবতের রেসিপিটা। চট করে বানিয়ে তোমরা খেয়ে ফেলতে পারবে আর শরীরটা অনেকটাই ঠান্ডা করতে পারবে। তরমুজটাকে প্রথমে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবার এই টুকরো টুকরো তরমুজগুলোকে নিয়ে নেবে মিক্সিতে। টুকরো টুকরো তরমুজগুলোর মধ্যে দিয়ে দেবে অল্প করে ব্ল্যাক সল্ট আর দিয়ে দেবে চাট মশলা। চাট মশলা দেওয়ার পরে কিন্তু অবশ্যই দেবে পুদিনা পাতা। পুদিনা পাতা দেবে কেননা এটায় গন্ধও ভালো হবে, হজমও হবে। এবার এগুলোকে একটা মিক্সিতে নিয়ে যা পেস্ট করে নেবে, তারপর সেটা গ্লাসে নিয়ে নিলে। এবার তাতে অল্প করে চিনি, একদম চিনি ছাড়াও খেতে পারো, আর পছন্দ মতো হলে অল্প চিনি আর এক চামচ লেবুর রস এক গ্লাস শরবতে অবশ্যই দিও। লেবুর রসটাও বেশ একটা টেস্ট নিয়ে আসবে। এবার মিশিয়ে নিলেই হয়ে গেল তোমার তরমুজের শরবত রেডি। দেখো আর খেয়ে নাও ঢকঢক করে, টেস্টি।